মাধ্যমে চতুর্থ নাম্বার, নামাজের মাধ্যমে রিজিকের যত সমস্যা আছে সমস্ত সমস্যা দূর করে দেন কে? আরো জোরে বলেন। আল্লাহর নবী বলেন, হাদিসের ভিতরে বলেন, মান হাফাযা আলা সালাওয়াত, আল্লাহর নবী বলেন মান হাফাযা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল। মায়ার নবী বলেন, যেই উম্মত নামাজের ভিতরে যত্নবান হবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে পাঁচটা বৈশিষ্ট্য দিয়ে সম্মান দান করবেন। কয়টা? আর জোরে বলেন। এক নাম্বার বৈশিষ্ট্য হলো ইয়ারফাউ আনহু দিকাল আইশ, ওই বান্দার রিজিকের যত সমস্যা আছে সমস্ত সমস্যা দূর করে দিবেন কে? নামাজের মাধ্যমে রিজিকের ফায়সালা করে দেন কে? আল্লাহ। এটা কয় নাম্বার কারণ গেল? আরো জোরে বলেন। এর ভিতরে একটা ঘটনা আছে, সাহাবা ইকরামের যুগের একটা ঘটনা আছে। ঘটনা এখানে বলা সম্ভব না, সংক্ষিপ্ত আকারে বলতেছি যে চার নাম্বার কারণ, নামাজের মাধ্যমে কি হয়? রিজিকের সমস্যা দূর হয়ে যায়। এখন আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, যারা কর্মচারী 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 কর্ম করতে থাকি বা কৃষক কৃষিকাজ করতে থাকি, ড্রাইভিং ড্রাইভারিং করি, যারা যা কিছু করতেছে, আমাদের সব কিছুর মূল কি বলেন তো? সব কিছুর মূল রিজিক। সব কিছুর মূল কি? রিজিক। দেখেন, যারাই যেই কাজ করে, ব্যবসায়ী ব্যবসা করেন, তার চিন্তা ভাবনা কি? আমি এর মাধ্যমে কিছু ইনকাম করব, আমার পরিবার পরিজন তাদেরকে নিয়ে সুন্দরভাবে চলবো, এটাই তো উদ্দেশ্য। সবারই উদ্দেশ্য একই। এই সমস্ত কিছুর উদ্দেশ্য এক, যে রিজিক। আর আল্লাহ বলতেছে, আল্লাহ রসুল বলতেছেন, আর নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিকের সমস্যা দূর করে দিবেন। এটা চার নাম্বার কারণ। পাঁচ নাম্বার কারণ, ওয়াদাবাল কবরি, আল্লাহ তাআলা কবরের আযাব উঠাইয়া দিবেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তে নামাজের মাধ্যমে কবরের আযাব কি হয়ে যাবে? উঠাইয়া যাবে, মানে আল্লাহ উঠাইয়া দিবেন। তো কবরের আযাবটা কেমন ভয়ানক, এটাও আজকে আলোচনার বিষয় না। এই কবরের বিষয় নিয়ে আলোচনা করতে আরো দীর্ঘ সময় দরকার। তে আমরা কি পাইলাম? পাঁচ নাম্বার কারণ পাইলাম, নামাজের মাধ্যমে কবরের আযাব কি হয়? দূর হয়ে যায়। নামাজের মাধ্যমে কবরের আযাব দূর হয়ে যায়। ছয় নাম্বার।